শাবনূর আক্তার শেখার সাথে কয়জন আছে? চারজন।
হুম।
চারজন কি বদজিন, জিন না পরি?
জিন, পুরুষ জিন।
পুরুষ জিন আছে চারজন। এদেরকে বন্দি করে দিতে আছে। ইরসাল আলাইকুম আশওয়াজু মিন নার নাহাসুম ফালা তানতাসিরান, ইরসাল আলাইকুম আশওয়াজু মিন নার নাহাসুম ফালা তানতাসিরান, ইরসাল আলাইকুম আশওয়াজু মিন নার নাহাসুম ফালা তানতাসিরান। বন্দি হইছে?
হয়েছে তিনটে, একটা আছে।
একটা বাকি আছে, এটারও বন্দি করে দিতেছে। আল্লাহ তুমি ইরসাল আলাইকুম আশওয়াজু মিন নার নাহাসুম ফালা তানতাসিরান। হইছে?
হুম।
শাবনূর আক্তার শেখার সাথে চারটা বদজিন, এখানকে চারটায় বন্ধ হয়েছে নাকি কয়টা বন্ধ হয়েছে?
হয়েছে চারটে।
হুজুররা এখানে চলে আসেন, মোয়াক্কেল হুজুররা, ইয়াসিন সুরাগঞ্জ জলারসা মঞ্জিলের মোয়াক্কেল হুজুরা যারা আছেন বৈশাখের চোখের সামনে হাজির হন। হুজুররা আসছে?
আসছে।
এই চারজন দেখো তো এরা কি জিন না পরি?
জিন।
জিন। কোন জাত এরা? মুসলিম, হিন্দু, খ্রিস্টান, কোন ধর্মের এরা?
খ্রিস্টান ধর্মের।
খ্রিস্টান ধর্মের। কতদিন আগ থেকে মেয়ের সাথে আছে?
অনেক আগ থেকে।
অনেক আগ থেকে। আচ্ছা, বিয়ের আগ থেকে?
হ্যাঁ, বিয়ের আগে ছিল একজন।
বিয়ের আগে একজন ছিল, আর বাকি তিনজন বিয়ের পরে আসছে।
হ্যাঁ, বাকি তিনজন বিয়ে পরে আসছে।
এরা করে কি? মেয়েকে কি করে? কোনো কোনো সমস্যা?
এই মেয়ের এই মেয়ের সাথে থাকে, মেলামেশা করে, এরপর শারীরিকভাবে অসুস্থ করে রাখে,
মেলামেশা করে, আর শারীরিকভাবে অসুস্থ করে রাখে, আর
শরীরের ভিতর ঢুইকা থাকে,
শরীরের ভিতর ঢুকে থাকে, আর
এরপরে সংসারে অশান্তি সৃষ্টি করে।
সংসারে অশান্তি করে। বাইরে গেলে অস্থির লাগে কেন তার মনটা? কোনো কাজে বসতে পারে না, অস্থির লাগে সবসময়, কাউরে দেখতে পারে না, সহ্য হয় না, মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়, এটা কারণ কি?
এটা ওরা করে রাখে, ওদের ভালো লাগে ওরে একা একা রাখতে, ওদের সাথে ও থাকতে চায়।
আচ্ছা, মানে ওদের মন চাইতেছে ওরে একা একা রাখবে,
হুম। তা
এটা ওদের ভালো চায়, ভালো লাগে ওদের, এই তো।
ওরা চায় না যে ওদের থুয়ে ও অন্য কারোর সাথে মিশুক।
কিন্তু স্বামীকে দেখতে পারে, স্বামীর সাথে সমস্যা নাই, কিন্তু অন্য মানুষ দেখতে পারে না। এদের একটা মেয়ে আছে, মেয়ের নাম হইছে সুরা চৌধুরী। মেয়েটার কি সমস্যা দেখো তো?
মেয়ে মেয়েটার উপরে মার প্রভাব পড়ে।
মেয়েটা মায়ের প্রভাবটা মেয়ের উপরে পড়ে, সুরা চৌধুরী। আচ্ছা, এখন এই শারমিন আক্তার, এই শাবনুর আক্তার শিখা, তার জামাইয়ের নাম হয়েছে সজ সজীব রহমান। এর উপরে কোনো জাদুটোনা আছে, করা আছে?
এরাই দুই মেয়েকেও করে, বাবাকেও করে।
মেয়েকে বাবাকে এরাই করে, ক্ষতি করে, এই তো? আচ্ছা, জাদুগুলো কোথায় কোথায় আছে?
হ্যাঁ, চায় না তার সাথে থাকতে দিতে।
কোথায় আছে জাদুগুলো? কোথায় করে রাখছে? শরীরের ভিতরে, বাহিরে, শ্মশানে, গোরস্থানে, কোন কোন জায়গায় করে রাখছে, কিভাবে করে রাখছে জাদুগুলো দেখতে চাই। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জাদুগুলো কি অবস্থায় করা আছে এটা জানতে চাই।
ওদের শরীরে আছে জাদু।
শরীরের ভিতরে?
হুম।
আচ্ছা, শরীরের বাইরে আছে কোনো জাদু?
হুম, বাহিরেও আছে।
বাইরে যেগুলো আছে সেগুলো হুজুরা উঠে আনেন, মক্কেল হুজুররা। এই শারমিনা, এই শাবনুর আক্তার শিখার যত রকম জাদুটোনা করা আছে এর উপরে, এগুলো উঠে আনেন। এবং এটা এই জিনেরা কি ইচ্ছা করে আসছে নাকি ওদেরকে কেউ পাঠাইছে, এটা জানতে চাই।
এদের চালান দিছে।
চালান দিছে না?
হুম।
চালানটা কে দিছে, কার পক্ষ থেকে? সজীব রহমানের পক্ষ থেকে নাকি শাবনুর আক্তার শিখার পক্ষ থেকে? কোন দিকের লোকেরা দিছে?
এই ছেলের বাড়ির লোক থেকে।
ছেলের বাড়ির লোক থেকে দিছে।
হুম।
তাহলে তো এটা বিয়ের পর দিছে, বিয়ের আগে তো তারা চিনত না।
বিয়ের আগে তো ছিল একজন, এরপরে তো আরো তিনজন আসছে।
তাহলে চালান দিছে কাদেরকে?
ওই তিনজনকে দিছে।
তিনজনকে চালান দেওয়া হয়েছে। কারণ কি দেখা যায় এটা দিছে কি সে কোনো মহিলা না পুরুষ? কে দিছে এই কাজ করছে কে?
মহিলা।
মহিলা করছে এই কাজ। এটা ভালো করে একটু দেখেন তো, এটা কি শাবনুর আক্তার শিখার ফ্যামিলির কোনো লোকজন, আত্মীয় স্বজন, নাকি ওই সজীব রহমানের, নাকি দুইজনের কাউরি না তৃতীয় কোনো পক্ষ? কারা দিছে এই ক্ষতিগুলো মেয়ের উপরে কে করছে?
দেখা যায় ছেলে পক্ষ থেকে।
ছেলের পক্ষ থেকে মহিলারা করছে, এই তো?
হুম।
নাম বলা যাবে তাদের?
না, এখানে নাম বলা যায় না।
নাম বলা যাবে না। চেহারা দেখানো যাবে? কীরকম চেহারা, বয়স কীরকম হইতে পারে যে লোক করছে, এটা জানতে চায় তারা। ইয়ামাল মিসকালা যারাতিন খায়রান ইয়ারা ওয়া ইয়ামাল মিসকালা যারাতিন শাররান ইয়ারা। এই শাবনুর আক্তার শিখারে যে জাদুটোনা ক্ষতিগুলো করছে, যারা জিন চালান দিছে, এই মহিলার বয়স কীরকম?
হুজুররা বলছে বলা যাবে না এগুলো।
হুজুরা বলছে এগুলো বলা যাবে না,
হুম। এরা কাজ করে দিতে পারবে কিন্তু এই অশান্তি সৃষ্টি করতে পারবে না।
অশান্তি সৃষ্টি করতে চায় না হুজুররা বলতেছে। আচ্ছা, তাহলে জাদুগুলো উঠেই আনেন। শাবনুর আক্তার শিখার যত জাদুটোনা করা আছে শরীরের বাহিরে, এগুলো হুজুরা উঠে আনেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
কি কি জাদু হয়?
ওই যে বোতলের ভিতরে কি যেন বন্দি করে রাখছে।
হুম, বোতলের ভিতরে কিছু আট ভরে রাখছে, এই তো বোতল টাইপের।
হুম, পুতুল টাইপের।
এটা কি জিনে পড়ছে না মানুষে করছে?
এটা ওই জিনেরা করছে, জিনদের চালান দিয়ে করাইছে।
জিন দিয়ে করানো হয়েছে, চালান দিয়ে, বোতলের ভিতরে জাদুর এই জিনিসগুলো হুজুরে নষ্ট করে দেন। ফালাম্মা আলকা ক্বালা মুসা মা জিতুম বিস-সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইসলাহু আমালাল মুফসিদিন ইয়াকুলু লাকা বিকালিমাতি ওয়া লাকা মুজরিমুন ফাআকাল হাক্কা ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগলিবু হুনালিকা ইনকালাবু সাগিরিন ওয়া সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রাব্বি মুসা ওয়া হারুন কুল জাআল হাক্ক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। শাবনূর আক্তার শিখার শরীরে যত রকম জাদুটনা বান ক্ষতি কুফরি কালাম শরীরের বাহিরে আছে, বোতলের ভিতরে সব কিছু নষ্ট করে দিচ্ছে। হুজুরে নষ্ট করছে, দেখো তো।
হ্যাঁ, উঠাই দিয়েছে। ওই যে খ্রিস্টানদের ওইগুলো দেয় না, ওই ওগুলোর ভিতরে গাড়ি রাখছে।
হুম, খ্রিস্টানদের যে কবরগুলো,
হুম,
আচ্ছা। আর ওই শরীরের ভিতরে যে জাদুগুলো আছে, শরীরের ভিতরে হাঁটে পোকার মতো পিঁপড়ের মতো শিনশিন করে, শরীরে মাংস লাফায়, এর কারণ কি জাদু নাকি জিনেরা ঢুকে থাকে ভিতরে?
ওরা সৃষ্টি করে।
হুম, ওরাই সৃষ্টি করে।
হ্যাঁ, ওরা মেলামেশা করে তখন যখনই আসে।
মেলামেশা করে তখন শরীরে ঝাঁকুনি আসে। হ্যাঁ, আর ওই যে যখন হাঁটে, ওই যে শরীরে পিঁপড়ার মতো হাঁটে বা ওই যে বিভিন্ন জায়গায় লাফায়, এটার কারণ কি?
এরা যখন ঢুকে চলাফেরা করে তখন পিঁপড়ার মতো হাঁটে।
আর ওই শরীরে মাংস লাফায় তখন, মানে যখন চলাফেরা করে তখন শরীরের ভিতরে এরকম করে, এই তো।
হ্যাঁ। হুম।
আচ্ছা, এই রাস্তাগুলো বন্ধ করতে চাই। হুজুররা আছেন এখানে? যে ঢোকার যে রাস্তাটা, ওরা যে ঢুকছে, এই রাস্তা নষ্ট করে দেন। শরীরের ভিতরে কে কে আছে, কেউ আছে কিনা দেখেন তো, এখন রক্তের সাথে মিশে আছে কিনা কোনো জিন। এই শারমিন আক্তার শিকার, শাবনূর আক্তার শিকার, রক্তের সাথে কোনো জিন মিশে আছে কিনা হুজুর একটু দেখেন, থাকলেও টেনে টেনে বের করে দেন,
এখন না, এখন তো ওদের বন্দি করাই হয়েছে, এখন ওই জাদুগুলো আছে।
জাদুগুলো নষ্ট করে দেন। তাইলে শরীরের ভিতরে জাদুগুলো নষ্ট করে দেন। ফালাম্মা আলকা ক্বালা মুসা মা জিতুম বিস-সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইসলাহু আমালাল মুফসিদিন ফায়াকুল্লাহু আল-হাক্কা বিকালিমাতিহি ওয়া লাকাল মুজরিমুন ফাআকাল হাক্কা ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগলিবু হুনালিকা ইনকালাবু সাগিরিন ওয়া আলকা সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রাব্বি মুসা ওয়া হারুন কুল জাআল হাক্ক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। শাবনূর আক্তার শিখা শরীরে যত জাদু আছে এগুলো সব নষ্ট হয়ে যাক। শরীরের ভিতরে রক্তের সাথে মিশে যত রকম জিন পরি দেবদানা ভূত পেতনি জাদুটানা বান ক্ষতি কুফরি কালাম সব কিছু নষ্ট হয়ে যাক। এবং মেয়েটার শরীরে যেগুলো আছে জাদুগুলো নষ্ট করা হোক। সুমা চৌধুরী, সুরা চৌধুরী, শাবনূর আক্তার শিখার মেয়ে।
হয়েছে, নষ্ট হইতেছে, কমপ্লিট।
হ্যাঁ হয়েছে। হুম।
সজীব রহমানের কোনো জাদুটোনা আছে শরীরে, এগুলো নষ্ট করে দেন। তার স্বামী শাবনুর শাবনুর আক্তার শিখার স্বামী সজীব রহমান কোনো জাদুটোনা বান ক্ষতি কুফরি কালাম থাকলে নষ্ট করে দেন।
হ্যাঁ আছে আছে। করতেছে নষ্ট হুজুরা।
وننزل من القرآن ما هو شفاء رحمة للمؤمنين ويشفي صدور قوم مؤمنين وشفاء لما في الصدور يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس وإذا مرضتم فهو يشفين قل هو للذين آمنوا هدى وشفاء. শাবনুর আক্তার শিখাকে অতি দ্রুত আল্লাহ তুমি সুস্থতা দান করো এবং তার স্বামী সজীব রহমান, শিখা এবং সজীব রহমান দুজনের ভিতরে মিল মহব্বতের রুকিয়া করে দেন হুজুররা। اللهم إنا نسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم. اللهم إنا نسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض. Shabnur Akter শিখারে বলছিল একজন এর আগে এক কবিরাজ যে তার দাদি জাদু করছে, ক্ষতি করছে, এটা কি সত্য না মিথ্যা? এই কথাটা জানতে চাই।
মিথ্যা, এগুলো মিথ্যা।
মিথ্যা এগুলো?
হুম।
তাহলে করছে সজীব রহমানের পক্ষ থেকে লোক, কিন্তু নাম বলবে না হুজুর, এই তো গন্ডগোল সৃষ্টি করতে চায় না।
হুম।
আচ্ছা,
স্বামী মেয়ে সবার জাদুই কেটে দিছে।
কাটা কমপ্লিট?
হুম।
আলহামদুলিল্লাহ,
রুকিয়া করে দিছে হুজুর।
জি আলহামদুলিল্লাহ।